সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য পোস্ট করায় দত্তপুকুর কালাচাঁদপাড়া গ্রিন পার্ক এলাকা থেকে প্রীতম পাল নামে এক যুবককে গ্রেফতার করল দত্তপুকুর থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য করার জন্য আমডাঙ্গা ব্লক দুই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বুধবার একটি লিখিত অভিযোগ জানানো হয়। দত্তপুকুর থানার সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ প্রীতম পালকে গ্রেফতার করে। জানা যায়, তিনশো একান্ন, তিনশো বাহান্ন, তিনশো তিপ্পান্ন এবং তিনশো ছাপ্পান্ন ধারা দিয়ে বারাসাত জেলা আদালতে পাঠানো হয় বৃহস্পতিবার। এই ঘটনা নাকি ঘিরে প্রীতম পালের মা জানান, তিনি এই বিষয়ে কিছুই জানেন না। এছাড়াও তিনি বলেন, এরকম মন্তব্য সবাই করছে আরজিকরের ঘটনা নিয়ে অভয়ের দোষীদের শাস্তির দাবিতে।
পুলিশ গ্রেপ্তার করলো কেন?
হুম। ওই তো সব আরজিকরের ব্যাপার ট্যাপার নিয়ে সমস্ত কিছু এদিক ওদিক পোস্ট করে ওই ইসে মোবাইলে টোবাইলে দিয়েছে, ওই জন্য ওদের গ্রেপ্তার করেছে। চার পাঁচজন ছেলেদেরই করেছে, আরও অনেকেরই করেছে।
কি লিখেছিল কি?
হুম। সে এত জানি, আমি জানি ছেলে মানুষরা কি লিখেছে আমরা কী করে বলবো, অনেক ছেলে পেলেই করেছে, ওদের সবাইকে নিয়ে গেছে।
কখন গ্রেপ্তার করে? কখন?
ওকে দুপুরবেলা কালকে নিয়ে গেছে।
দুপুরবেলা। আর কেউ ছিল?
হুম। না, আর কেউ আমাদের বাড়ি থেকে ওকে নিয়ে গেছে।
ও কি কোনো পার্টি করে?
না, ওসব পার্টি ফার্টি না, পড়াশোনা তো করে না, পড়াশোনা বন্ধ করে।
পড়াশুনো করে? কি করে? কি
ও এমনি টুকটাক কম্পিউটারের কাজ টাজ করে, এটা ওটা করে সেগুলো।
কি করে? কি কাজ করে?
ওই যা পায় যখন পায় তখন সেই কাজই করে।
কত বয়স কত ওর?
ওর এই ছাব্বিশ সাতাশ হবে। হুম।
কি লিখেছিল কিছু বলা যেতে পারে?
না, আমরা জানি ছেলে পেলে নিয়ে দল বল নিয়ে ওরা সব কী লিখেছে না কি যে আমরা কী করে বলবো বলো।
কত কত কতজনকে লিখেছে?
ও কতজন না, ওরা চার পাঁচজন মনে হয় নিয়ে গেছে ধরে, মনে হয়। এসব জানি টানি না গো।
ছেড়েছে পুলিশ? ছেড়েছে?
ছেড়ে দিত, আজকে অনেক ভিড় হয়ে গেছে তো ওখানে জাজ সাহেব আর নিতে পারছে না, ও অনেক কেসই ছেড়ে দিয়েছে, বলছে ছাব্বিশ তারিখে বেল দিয়ে দেবো।
আচ্ছা, ছাব্বিশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আজকেই দিয়ে দিত, আজকে অনেক ভিড়।
কি
তবে এই বিষয়ে আমডাঙ্গা ব্লক দুই তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার কৌস্তভ বোস জানান, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য পোস্ট করায় প্রীতম পালের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আপনাদের তরফ থেকে একজনের নামে থানায় অভিযোগ জানানো হয়েছে, অ্যারেস্ট হয়েছে কেন? মানে কি কি ভিত্তিতে অভিযোগ করলেন?
দেখুন, যেভাবে অরাজকতা চলছে এই বিজেপির আমলে, সেটাকে আরও বাস্তবায়িত করার প্রয়াস করছিল এইসব ছেলেপিলে, প্রীতম পাল নামক যে ছেলেটা। তো আমাদের যে চিফ জাস্টিস রয়েছেন তার বিরুদ্ধে এবং আমাদের দলীয় নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য প্রকাশ করেছে। এর জন্য আমরা লিখিতভাবে থানায় জানিয়েছি, আমরা অভিযোগ করেছি এবং আইন তৎপরতার সাথে আধিকারিকরা সেটা দেখেছে।
কি লিখেছে?
লিখেছিল বলতে কুরুচিকর মন্তব্য, কুৎসা, যেসব কথাবার্তা সভ্য সুস্থ সমাজে আমরা বলতে পারি না, সেরকমই কিছু মন্তব্য করেছে এবং তার প্রমাণও দত্তপুকুর থানার কাছে আছে। আমরা লিখিতভাবে অভিযোগ দিয়েছি এবং সে প্রমাণও আমরা দিয়েছি, তার ফলেই এই অ্যারেস্ট হয়েছে।
কোথায় বাড়ি ছেলেটা?
আমাদের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বাড়ি। বরাবরই সিপিএম থেকে বিজেপি এরা করতো, আগে সিপিএম করতো, পরবর্তীকালে বিজেপি করেছে। এবং শুধু যে কোনো রাজনৈতিক দল করেছে বলেই যে এই প্রতিহিংসা রাজনীতি তা নয়, এই যে যে তিলোত্তমা কাণ্ডকে নিয়ে যেভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, তাই জন্য আমরা এটা এই পদক্ষেপ নিতে আমরা বাধ্য হয়েছি।
পুলিশ কি অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করেছে।
এটা কি দলের নির্দেশে আপনি অভিযোগ জানিয়েছেন?
দলের নির্দেশ তো অবশ্যই আছে এবং আমাদের নিজেদেরও ভাবধারা যে এভাবে কোনো সময় একটা বিচারপতির নামে এবং আমাদের নয়নমণি বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এরকম কুৎসা অপপ্রচার করায় আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
একজনই অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, একজনই অ্যারেস্ট হয়েছে।
একজনের নামে অভিযোগ করেছেন?
আমরা একজনের নামই অভিযোগ করেছি, নাম প্রীতম পাল, বাবার নাম জীবন পাল, আমাদের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বাড়ি।
Bureau report, Bengal G News.